দূরপাল্লার ট্রেনগুলিতে চেকিং করতে গিয়ে জিআরপি থানার পুলিশের হাতে ধরা পড়ল তিন রোহিঙ্গা। রোজকার মতো দূরপাল্লা ট্রেনগুলিতে তল্লাশি চালাতে যায় পুলিশ। এমন সময় ধৃত তিনজনের উপর সন্দেহ হওয়ায় তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। তারা স্বীকার করে নেয় যে তারা রোহিঙ্গা। 8 বছর আগে পশ্চিমবঙ্গের বনকুল বর্ডার দিয়ে তারা বাংলাদেশ থেকে যাচ্ছিল পশ্চিমবঙ্গে এবং সেখান থেকে হায়দ্রাবাদ যায়। 8 বছর পর আবার তারা বাংলাদেশ ফিরে যাচ্ছিল বলে জানায়। ধৃতদের নাম আব্দুল রশিদ, এমডি ইউসুফ ও এমডি হামিদ হোসেন বলে জানা গিয়েছে। প্রত্যেকের বয়স আনুমানিক 23 কিংবা 24 বছর। তাদের বাড়ি মায়ানমারের মন্ডু জেলার বলে জানিয়েছে তারা। বর্তমানে তাদের বিরুদ্ধে একটি মামলা হাতে নিয়ে রবিবার কোর্টে প্রেরণ করা হয়েছে তাদের।
আমরা অন্যান্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলো যে প্রায় মুহূর্তে আমরা চেকিং করি, তো আজকেও সকাল প্রায় 7টা 45-এর দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেইন করি ওই স্পটে, আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় 8 বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে, তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই 2 দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং এই ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো এরকম।
তাদের নামগুলি কি কি?
তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ, আর তাদের পিএস এমনি বলেছে মন্ডু, ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের।
বয়সটা?
আর আব্দুল রশিদের বয়স 24, সবার একই বাড়ি। আরেকজন হলো এমডি ইউসুফ, ওর বয়স 23। আর 3 নম্বর যিনি আছেন উনি হলো এমডি হামিদ হোসেন, ওনারও 23 বছর। আর এই তিনজনই আর কি।
ওদের কাছে কিছু পাওয়া গেছে কি?
ওদের কাছে না, এমন কিছু নেই, তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে, এমনিতে আর কোনো কিছু নেই।